নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাদের ওজন অনেকটা বেশি শুধুমাত্র তারাই হাঁটু ব্যথা নিয়ে কষ্ট পান, এটা কিন্তু একদম ভুল ধারণা। যাদের ওজন মোটামুটি ঠিকঠাক বা আন্ডারওয়েট, ওজন অনেকটা কম, তারাও কিন্তু হাঁটু ব্যথা নিয়ে বেশ ভোগেন। আপনি সিঁড়িতে ওঠানামা করতে গেলে বুঝতে পারছেন আপনার হাঁটুর থেকে কটকট আওয়াজ হচ্ছে, সেক্ষেত্রে এখন থেকে কিন্তু আপনি সাবধান হন, আপনার বয়স যাই হোক না কেন, যাতে ইন ফিউচার হাঁটু ব্যথা নিয়ে আপনাকেও কষ্ট পেতে না হয়। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলি যারা একদম নতুন, যারা একদম ফার্স্ট ডে আমার ভিডিও দেখছেন, তারা 10 বার করে প্র্যাকটিস করুন। আর যারা অলরেডি অনেকদিন ধরে প্র্যাকটিস করছেন তারা 20 বার, 30 বার, 40 বার, 50 বার নিজেদের ইচ্ছে মতো প্র্যাকটিস করতে পারবেন। কোনো ব্যায়াম করার সময় যদি মনে হয় হাঁটুর মধ্যে ব্যথা হচ্ছে, সেই মুহূর্তে সেই ব্যায়ামটি স্কিপ করে যান, বাদ দিয়ে দিন। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন। শুধুমাত্র মাথায় রাখবেন, গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু ব্যায়াম করবেন না। যদি সম্ভব হয় সারাদিনে দুবার প্র্যাকটিস করুন। টাইমে যদি খুব অসুবিধে থাকে সেক্ষেত্রে একবারই করুন, তবে একদম মাথায় রাখবেন নিয়ম করে কিন্তু ডেইলি প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখবেন কিছুদিন পরে বুঝতে পারবেন আপনি ঠিক কতটা আরাম পাচ্ছেন, কতটা ভালো আছেন। হাঁটু ব্যথার জন্য কিন্তু অনেক রকমের ব্যায়াম করা যায়, তবে আপনি অলরেডি হাঁটু ব্যথা নিয়ে কষ্টে আছেন, অসুবিধাতে আছেন, তাই খুব বেশি টাফ ব্যায়াম দেখিয়ে আপনার অসুবিধে আর বাড়াতে চাই না। যার জন্যই কিন্তু আমি চেষ্টা করি একদম সহজ কিছু ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করার। যদি সম্ভব হয় এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। আজকের ব্যায়ামগুলো আমি সোফাতে বসে করছি, আপনারা সোফা, বেড বা চেয়ারে বসে প্র্যাকটিস করতে পারবেন। যাদের কোমরে ব্যথা আছে তারা ভালোভাবে দেয়ালের সাপোর্ট নিয়ে পিঠ দেয়ালের সাথে লাগিয়ে বসুন। বসে করতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে শুয়েও কিন্তু একইভাবে ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। আমি স্টার্ট করছি। একদম প্রথমেই দুটো পা আমি স্ট্রেট খুলে নিলাম, হাত রাখলাম পিছনে, এতে করে ভালো মতো সাপোর্ট আমি পেয়ে যাব। যাদের কোমরে ব্যথা আছে তারা এভাবে দেয়ালে সাপোর্ট নিয়ে বসুন বা শুয়ে শুয়ে প্র্যাকটিস করুন। একদম প্রথমে দেখুন পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন, একটুখানি চেপে চেপে। এই ব্যায়ামটি করার সময় দেখবেন কারোরই আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। আমি তাহলে 10 বার করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। নেক্সট ব্যায়াম, প্রথমে ডান পা আপ, তখন বাম পা ডাউন, বাম পায়ের পাতা ডাউন, আবার বাম পায়ের পাতা আপ, ডান পায়ের পাতা ডাউন, এটাও 10 বার।
1, ডান পা, বাম পা, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। Next ব্যায়ামের জন্য দেখুন দুটো পা এইভাবে ঘড়ির কাঁটার দিকে একবার আর 10 বার ঘোরাবো উল্টো দিকে। ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে গোল গোল করে ঘোরাবো। এই ব্যায়ামটি করার সময় যদি কারো হাঁটুর মধ্যে অসুবিধা হয় ছেড়ে দেবেন, এই টাইমে একটুখানি রেস্ট নিন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার উল্টো দিকে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Next ব্যায়াম করব, পায়ের আঙ্গুল এইভাবে শক্ত করে মুঠো করব। যাদের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, ইউরিক অ্যাসিডের সমস্যা যাদের আছে, তারা কিন্তু এই ব্যায়ামটি অবশ্যই করে নিয়মিত প্র্যাকটিস করবেন, দেখবেন অনেকটা কিন্তু ভালো থাকবেন। পায়ের আঙ্গুল এভাবে শক্ত করে মুঠো করব। সাথে সাথে কিন্তু হাতের আঙ্গুলও করতে পারেন। ঘুম থেকে ওঠার পর যাদের আঙ্গুল একদম স্টিফ হয়ে যায়, অসাড় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যায়ামটি প্র্যাকটিস করলে অনেকটা ভালো থাকবে। তাহলে এভাবে পায়ের আঙ্গুল শক্ত করে নিয়েছি, হাতের আঙ্গুল মুঠো করে নিলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এই ব্যায়ামটিও কিন্তু সবাই আশা করছি প্র্যাকটিস করতে পারবেন। যতটুকু আপনি এইভাবে ফোল্ড করতে পারছেন ততটুকুই করুন। হালকা করে যদি করতে পারেন সেক্ষেত্রে হালকা করেই করুন। এইভাবে যতটুকু প্রেশার আপনি দিতে পারবেন সেভাবেই প্র্যাকটিস করতে পারেন।
নেক্সট দেখুন, এখানে একটা বেল্ট নিলাম, বড় কাপড়ের টুকরো, ওড়না বা টাবেল যেটা থাকবে সেটা দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। এবার এই বেল্ট আমি লাগিয়ে নিলাম একদম আঙ্গুলের ঠিক নিচে। আঙ্গুলের ঠিক নিচে গোড়ালি আছে সোফার উপর, মানে গোড়ালি ওপরে তোলা নেই, গোড়ালি রেখেছি সোফার উপর, পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি। হালকাভাবে টানবো। টানতে গিয়ে যদি মনে হয় পায়ের মধ্যে ব্যথা হচ্ছে, হাঁটুর মধ্যে ব্যথা হচ্ছে, তাহলে খুব বেশি প্রেশার দেবেন না, একদম হালকাভাবে টানুন, হালকাভাবে। বেল্ট লাগানো আছে একদম পায়ের আঙ্গুলের নিচে, হালকাভাবে টানুন। এখানে 10 সেকেন্ড মতো হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। অযথা কিন্তু নিজেকে কষ্ট দেওয়ার একদমই প্রয়োজন নেই, নিজের যেরকম শরীর সেটাকে কিন্তু রেসপেক্ট করতে হবে। খুব বেশি জোর চাপ দিয়ে দিলে কিন্তু আপনি প্রথম দিনে সুস্থ হবেন না, তাই একদম হালকাভাবে বেল্ট ধরুন, একদম হালকাভাবে। যখনই আপনার মনে হবে হাঁটুর মধ্যে ব্যথা পাচ্ছেন বা পায়ের পিছনে ব্যথা লাগছে, সেই মুহূর্তে ছেড়ে দেবেন, একদম হালকাভাবে ধরুন, দেখবেন অনেক সহজেই কিন্তু আপনি সুস্থ হতে পারবেন নিয়মিতভাবে প্র্যাকটিস যদি আপনি করে থাকেন হালকা হালকাভাবে। এভাবে পায়ের গোড়ালি নিচে রেখেছি, পায়ের আঙ্গুল নিজের দিকে, এখানে 10 সেকেন্ড আমি হোল্ড করলাম। এবার ঠিক একইভাবে বেল্ট লাগালাম বাম পায়ের আঙ্গুলের একদম নিচে, পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি, 10 সেকেন্ড হোল্ড করব, গোড়ালি আছে সোফার উপরে। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার একবার ডান পায়ে, পায়ের পাতা নিজের দিকে টানা, গোড়ালি সোফার উপর। 1 2 3 4 5 6 7 8 9 10। বাম পা 10 9 8 7 6 5 4 3 2 and 1। এটা আপনারা 10 বার মতো করতে পারেন, দুটো পা মিলিয়ে 10 বার। এবার দেখুন একটা টাবেল ফোল্ড করে নিয়েছি, টাবেল রাখলাম ডান হাঁটুর নিচে, গোড়ালি আছে সোফার উপর, মানে গোড়ালি ওপরে তোলা নেই, গোড়ালি রেখেছি সোফার উপর, দুটো হাত রাখলাম পিছনে, যদি কোমরে ব্যথা থাকে দেয়ালে সাপোর্ট নিয়ে বসবেন। পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি, গোড়ালি এবার হাঁটু নিচের দিকে চাপ দেব, মানে টাবেলের ওপরে প্রেসার দেব। তাহলে পায়ের পাতা নিজের দিকে টানা, গোড়ালি সোফার উপরে রেখেছি, হাঁটু নিচের দিকে চাপ দেবো, টাওয়েলের উপরে চাপ দেব। ততক্ষণই চাপ দিতে হবে যতক্ষণ না আপনার ব্যথা হচ্ছে। যদি মনে হয় খুব ব্যথা হচ্ছে তাহলে খুব বেশি প্রেশার দেবেন না, হালকা যতটুকু ইজিলি দিতে পারবেন সেভাবে দিন। এইভাবে হালকা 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 করে চাপ দেব। হাঁটু দেখুন এইভাবে নিচের দিকে চাপ দিচ্ছি টাওয়েলের উপর। এভাবে চাপ দিয়ে এখানে 10 সেকেন্ড মতো এইভাবে হোল্ড করব। ব্যায়ামগুলো করার সময় দেখবেন অনেকটা ভালো লাগবে। পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, এবার লুজ রিল্যাক্স ছেড়ে দিলাম। এবার একইভাবে এই টাওয়েল বাম হাঁটুর নিচে লাগালাম। আবারও বাম হাঁটু, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, গোড়ালি ফ্লোরের উপর আছে, বাম হাঁটু দেখুন নিচের দিকে চাপ দিচ্ছি। টাওয়েলের উপরে প্রেশার দেবো, ততক্ষণই প্রেশার দেবো যতক্ষণ যদি মনে হয় হাঁটুতে খুব ব্যথা হচ্ছে তখন আর বেশি প্রেশার দেওয়ার দরকার নেই। 10 সেকেন্ড মতো এখানে হোল্ড করব। পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, রিল্যাক্স ছেড়ে দিলাম। আবার একবার করব। টাওয়েল রাখলাম ডান হাঁটুর নিচে, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, গোড়ালি ফ্লোরের ওপর আছে, এখানে হাঁটু নিচের দিকে চাপ দিচ্ছে, টাওয়েলের ওপরে চাপ দিচ্ছে। 10 সেকেন্ড মতো হোল্ড করবো এভাবে, রিল্যাক্স ছেড়ে দিলাম। আবার একবার টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে, এখানেও 10 সেকেন্ড মতো হোল্ড করব, হালকা ছেড়ে দিলাম। এবার দেখুন যাদের বয়স অনেকটা বেশি তারা যদি এই ব্যায়ামটি করতে না পারেন ছেড়ে দেবেন, জোর চাপ দিয়ে করার দরকার নেই। এবার দেখুন এই টাওয়েল আমি লাগালাম দুটো হাঁটুর মাঝখানে। এখানে আপনারা টাওয়েলের পরিবর্তে বই রাখতে পারেন বা বল, ছোট বল যদি থাকে বল দিয়েও করতে পারবেন। যাদের অসুবিধা হবে তারা ছেড়ে দেবেন। এবার হাঁটুর সাইড দিয়ে এই টাওয়েলের উপরে এইভাবে প্রেশার দেব। প্রেশার দিয়ে 10 সেকেন্ড মতো এভাবে আমরা হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম।
আবার একবার 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম। হাঁটু সাইড দিয়ে এইভাবে টাবেলের উপরে প্রেশার দিচ্ছি, এইভাবে। আবার একবার করব। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছেড়ে দিলাম। 10 বার করতে হবে। নেক্সট দেখুন, এখানে দুটো টাওয়েল ফোল্ড করে রেখেছি। যদি মোটা বেড কভার থাকে, বেড কভারও ভালোভাবে ফোল্ড করে নিয়ে এটা আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এবার এই ফোল্ড করা টাওয়েল আমি রাখলাম হাঁটুর নিচে, প্রথমে ডান হাঁটুর নিচে রাখলাম। এবার এখন দেখুন গোড়ালি ওপরে তুলে রেখেছি। একদম প্রথমে যে ব্যায়ামটি দেখালাম সেটাই করব। এখন গোড়ালি ওপরে তোলা আছে। এভাবে পায়ের পাতা নিচের দিকে টেনে, আর টাওয়েল কিন্তু একদম হাঁটুর নিচে, এইভাবে পায়ের পাতা নিজের দিকে টেনে এখানে আমরা 10 সেকেন্ড মতো হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস, লুজ ছেড়ে দিলাম। আবার একবার 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়বো। এবার বাম পায়ের নিচে রাখলাম টাওয়েল, পা এবার তুলে রেখেছি, তুলে রেখে পায়ের পাতা নিচের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম, পা ফ্লোরের ওপর। আবার একবার পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি। 1, হাঁটু নিচের দিকে চাপ দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস, লুজ ছাড়লাম। এবার দুটো পা রাখলাম টাওয়েলের ওপর। এবার পা কিন্তু এভাবে তুলে রেখেছি। দেখুন, প্রথমে যখন ব্যায়ামগুলো করেছিলাম পা কিন্তু ফ্লোরের ওপর রেখেছিলাম, এখন পা তুলে রাখবো। এবার পায়ের পাতা আপ, আবার ডাউন। এই ব্যায়ামগুলো কিন্তু আপনি যখন টিভি দেখতে বসবেন তখনই প্র্যাকটিস করতে পারবেন। ব্যায়ামগুলো করার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা করে কোনো টাইম বের করতে হবে না। যখন টিভি দেখতে বসছেন সোফাতে বসুন বা বেডের মধ্যে বসুন, তারপর প্র্যাকটিস করুন, দেখবেন কিছুদিন পর বুঝতে পারবেন আপনি কতটা ভালো আছেন, কতটা আরাম পাচ্ছেন। 1 2, গোড়ালি ফ্লোর থেকে ওপরে আছে দেখুন, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। আজকের ভিডিওতে আমি বেশ অনেকগুলো ব্যায়াম দেখালাম, তবে এটা ভাবার কিন্তু একদমই কারণ নেই যে সব কটি ব্যায়ামই আপনাকে প্র্যাকটিস করতে হবে। এর মধ্য থেকে আপনি নিজের সুবিধা মতো 5টি ব্যায়াম বেছে নিন, সেই 5টি ব্যায়ামই ডেইলি প্র্যাকটিস করুন। আর যারা সবগুলো করতে পারবেন তারা নিশ্চয়ই সবগুলোই করুন। কিছুদিন পর থেকে দেখবেন আপনি নিজে বুঝতে পারবেন আপনি কতটা ভালো আছেন। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটি একটি লাইক করবেন। ব্যায়ামগুলি কিছুদিন প্র্যাকটিস করার পর যদি মনে হয় ভালো আছেন বা আপনার ব্যথা একদম কমেনি, সেক্ষেত্রেও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বয়স্ক বাবা মা যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে, বাবা মাকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।